বাঁধাকপি খেতে তোমরা কে কে ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। আগেই বলেছি আমি কিন্তু সবজিটা খেতে খুব ভালোবাসি মাছ মাংসের থেকে। তো দেখো এখানে কিন্তু বাঁধাকপিটা আজকে নিরামিষভাবেই রান্না করব। অনেকেই আবার মাছ মাছের মাথা ছাড়া বাঁধাকপি খেতে পছন্দ করো না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো দারুণ লাগে। প্রথমেই বাঁধাকপিটাকে কেটে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, কারণ এটা অফ সিজনের বাঁধাকপি, তাই সিজনাল ফুড হলে তাহলে ওটাকে সেদ্ধ করতে হয় না। তারপরে চৌকো চৌকো করে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে এখানে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এইবারে বাঁধাকপিটাকে আমরা রান্না করব। তো প্রথমেই কিন্তু তেল গরম করে তাতে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, কারণ বাঁধাকপিটা যেহেতু সেদ্ধ করা এইট্টি পারসেন্ট, ওই জন্য এটাতে হতে বেশি টাইম লাগে না। তারপরে নুন, হলুদ আর টমেটো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ এটাকে রেখে দিতে হবে যাতে আস্তে আস্তে হয়। এই সময় কিন্তু উনুনের ফ্লেমটা একদম একদম মিডিয়ামে রাখতে হবে। তারপরে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে এতে নিত্যদিনের কিছু মশলা অ্যাড করেছি। ও বলতেই তো ভুলে গেছি, আলু ভাজাগুলো এটা অ্যাড করে নিলাম। তারপরে কিন্তু দিয়েছি এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কিন্তু সামান্য আদা বাটা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবারও কিন্তু খানিকক্ষণ ঢেকে ঢেকে এটাকে রান্না করেছি। সবার শেষে একটু চিনি দিয়েছি। আর একটা ভুল হয়ে গেছে বন্ধুরা, আমি এটাতে ঘি দিতে ভুলে গেছি। ঘি দিলে কিন্তু নিরামিষ তরকারি, যে কোনো তরকারি স্বাদও কিন্তু খুব বাড়ে। দেখো বাঁধাকপিটা চটজলদি রেডি হয়ে গেল। যারা মাছের মাথা দিয়ে খেয়েছো এইভাবে খাওনি, তারা কিন্তু অবশ্যই এভাবে একবার খেয়ে দেখো। সবার শেষে গরম মশলা দিয়ে বাঁধাকপিটাকে নামিয়ে নিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.